আজোও আমি স্বপ্নে বাঁচি, স্বপ্ন দেখতেই ভালোবাসি। স্বপ্নে খুঁজি মনের মানুষ, যে আমাকে আমার মতো বুঝবে শুধু। স্বপ্নে কোনো না পাওয়ার দুঃখ থাকে না, স্বপ্নে কোনো না পাওয়ার অতৃপ্তি থাকে না। স্বপ্নে মনের মতো মনের মানুষকে পাওয়া যায়, তাই আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। স্বপ্নে যেতে পারি তেপান্তরের মাঠে, ঝর্ণার পাড়ে, পাহাড়ে, সমুদ্রে। স্বপ্নে থাকে না মনের মানুষের ব্যস্ততা, অফুরন্ত সময় থাকে তখন দুজনের মনের কথা শোনার, বোঝার আর অপূর্ণতাগুলোকে পূরণ করার। তাই তো আমি স্বপ্নে বাঁচি। স্বপ্নে আমার নিজের মতো নিজের পাওয়া খুঁজে ফিরি। তাই তো আমি স্বপ্ন নিয়ে আজও বাঁচি।